এই দেখো বানাবো একটা ঝুমকা। তো এই দেখো কত কত নিচ্ছি, সাড়ে চার, এ পাশেও সাড়ে চার, সাড়ে চার বাই সাড়ে চার। তো দেখো এই এখানে একটা বানানোর জন্য দুটো টুকরো, তো দুটো বানানোর জন্য চারটে টুকরো। তো এখন দেখো এই যে আমি সোজা পাশটা ভিতরে দিয়ে চার পাঁচটা সেলাই দিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। কোনাটা যাতে কোনায় থাকে, নাহলে কোনাটা সুন্দর হবে না। কোনার ওই জায়গায় সুচটা তোলা যাবে না, ওখানে সুচটা গাড়াই থাকবে আর ঘুরিয়ে নিতে হবে, চাপ তুলে ঘোরাতে হবে। আর শেষের জায়গায় গিট দিয়ে দিতে হবে। তো দেখো আমার চারপাশ ঘুরিয়ে সেলাই দেওয়া হয়ে গেছে, সুতোটা কেটে নিলাম। তো এই দেখো এখানে উল মাঝখানে একটু কেটে নিলাম। এবার এটাকে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে ভালো করে কোনাগুলোকে বের করে নিতে হবে, টান টান করে নিতে হবে যে। তো দেখো আমার উল্টানো হয়ে গেছে, খালি কোনাগুলো টান করে নিচ্ছি। তো এবার যেটা করব, চার ভাঁজ করে মিডিল পয়েন্টটা ঠিক করে নেব, চক দিয়ে দাগ দিয়ে নেব। চক দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো এবার যেটা করব, এই দেখো লটকনের দড়িটা নিয়ে এসেছি। তো এই দেখো প্রথমে এক ভাঁজ দিলাম, মানে ওই মাঝ বরাবর পর্যন্ত। তো কোনাটাকে আবার মানে আবার একটা ভাঁজ দিয়ে কোনার দিকে নিয়ে গেলাম, ভালো করে দেখো, ওই যে একটা ভাঁজ আর একটা ভাঁজ। তো দড়িটার সাথে কোনাটার সাথে একদম গিট দিয়ে সেলাই দিয়ে দেবো। তো এবার সুতোটা কেটে নেব, কেটে নিলাম। এবার নিচের পোর্শনটা ওই মাঝ বরাবর আনবো, এনে আবার নিচের দিকে ভাঁজ নিয়ে যাব। দেখো তো এরকম করে ভাঁজটাই আমি উপরের দিকেও দিয়েছিলাম। তো এবার একদম সমান সমান আর একটা ভাঁজ, ভাঁজ দিয়ে দড়ি বরাবর সোজা সোজি সেলাই দেব। তো এই সেলাইটা ভালো করে দেবো, কারণ শক্ত করে দিতে হবে সেলাইটা। আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি, ভালো করে দেখো।
ডবল সেলাই আমার হয়ে গেছে। এবার সুতোটা ভালো করে কেটে নিচ্ছি। তো এখন এই পোর্শনটা এসছে, দেখো তোমরা যেদিক খুশি উল্টাতে পারো, ওই পাশটা উল্টাতে পারো, এই পাশটা উল্টাতে পারো, যেটা খুশি। তো আমি দেখো এই পাশটা উল্টে নিলাম, আর মাথা বরাবর সমান করে নিলাম। এবার দেখো ওই পাশটা উল্টানোর পরে এবার এই পাশটা উল্টে নিয়েছি দেখো। তবে হ্যাঁ, মাথা বরাবর সমান করে নিতে হবে। হুম, এ দেখো এই পর্যন্ত হলো। তো এবার যেটা করতে হবে, এ দেখো সেম কালারের সুতো নিয়ে নিয়েছি আমি, তো চার আঙ্গুলে পেঁচিয়ে নিচ্ছি। দেখো এটা দিয়ে নিচে ঝুলপি তৈরি করব। তো এই দেখো এবারে হাত সুচ নিয়ে নিয়েছি, নিয়ে দেখো ভিতর দিয়ে ঢুকিয়ে গিট মেরে দেব। গিট মেরে দিলাম। তো দেখো খালি ওখানে গিট মারলে হবে না, নিচেও একটা ভালো করে গিট মারতে হবে। তো আমার সেই গিটটা মারা হয়ে গেছে। এখন নিচটা কেটে দেবো। দেখো যেহেতু আমি হাতে পেঁচিয়েছি, তো এটাকে ভালো করে চিরুনি দিয়ে আশ্রে নিলাম। তো আশ্রানো হয়ে গেছে। এবার হচ্ছে নিচে সমান করে কেটে নেব, ছোট বড় থাকলে সেটা সমান হয়ে যাবে। এবার দেখো এখানে আমি মাঝ বরাবর হাত ছুঁই দিয়ে সুতো ঢুকিয়ে নিচ্ছি, আর গিটটা ভালো করে দিয়ে দিচ্ছি মুড়িয়ে মুড়িয়ে। এবার হচ্ছে মাঝ বরাবর সুই ঢুকিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, এই দেখো আমি এবার সেই ঝুলপিটা ভালো করে টাইট করে নিচ্ছি। তো এবার মাঝ বরাবর সুতোটা ঢুকিয়ে দিলাম। এখন এখানে যেটা লাগাবো সেটা হচ্ছে দুটো পুঁথি লাগাবো। এই দেখো মুক্ত পুঁথি। তো পুঁথি দুটো লাগিয়ে নিলাম। এবার ওই মাথাটার সাথে জুড়ে দেবো, তাহলেই আমার ঝুমকো রেডি হয়ে যাবে। আর দেখো তোমাদের বারবার বলি, কেনা ঝুমকোগুলো অনেক দাম নেয় ঠিকই, কিন্তু হচ্ছে কি বলতো ওগুলো রং উঠে ঢং হয়ে যায়। তো আর এই ঝুমকোগুলো কিন্তু কিছুই হবে না, না কোনো দিক দিয়ে সুতো উঠবে, না হচ্ছে রং উঠবে, যেমন তেমনই থেকে যাবে। তো এটা একটা প্রফিট আছে কি বলতো। তবে এই দেখো ভালো করে আটকে দিচ্ছি। এই দেখো গিট মেরে দিলাম।
তো ভালো করে আটকাতে হবে যাতে খুলে না যায়। এই দেখো, তো আমি গিট মেরে দিলাম। তো আমার অলরেডি রেডি হয়ে গেছে। তো এই দেখো আর একটা কাজ যেটা বাকি আছে সেটা এই দেখো একটা কাপড় নিয়ে নিয়েছি। তো মেপে দেখলাম কোথা থেকে লাগাতে হবে। তো যাই হোক, এই যে দেখো এখানে লাগালেই হয়ে যাবে। তো এই দেখো আর একটা কাজ বাকি আছে, আর সেভাবেই লাগাচ্ছিলাম। কি বলতো, একটু তেকোনা করে কাটতে হবে। তো হালকা শেপ দিয়ে দিলাম। তো এবার হালকা রাউন্ড হবে। তো দেখো এটার কিন্তু উল্টো পিঠটা আমি ভিতরে দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি নিচ দিয়ে। তোমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার উল্টে নেব সুতোগুলো, তার আগে সুতোগুলো কাটতে হবে। তাই আমি উল্টে নিয়েছি দেখো। তো এবার আমি মেন সেলাইটা দিয়ে দেবো। তো আগে তো মেপে নিয়েছিলাম, তোমরাও একটু মেপে নেবে, যদি ছোট বড় হয়ে যায় না, ছোট হয়ে গেলে কি বলতো গোড়ালিটা দেখা যাবে, তাই জন্য অ্যাডজাস্ট করে নিতে হবে। এই দেখো আমি সেলাই দিয়ে দিচ্ছি যেভাবে বল্টুটা বানাতে হয়। তো দেখো হয়ে গেছে। তো এটাকে এখন কি করতে হবে, সুতোটা কেটে নিতে হবে, কেটে এটাকে উল্টাতে হবে। তো যাই হোক আমি উল্টে নিচ্ছি দেখো। তো এই দেখো আমার উল্টানো হয়ে গেছে। আর দেখো ফুলটা কত সুন্দর হয়েছে ঝুমকোটা। দেখো কালারের সাথে কালার সেটিংও হবে, জিনিসটাও ভালো হবে। এই দেখো ঝুমকা জোড়া কত সুন্দর হয়েছে। এই দেখো তো আমার ঝুমকোটা রেডি হয়ে গেছে। তো এই ঝুমকোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো, আর ট্রাই করে দেখো তোমরাও একবার।